মুসলিম ভাই ফিলিস্তিনের, তারা নির্মমভাবে হত্যা হচ্ছে এবং তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা আসলে মুসলিম মুসলিম হিসাবে আরেকজন ভাইয়ের এই কষ্ট সহ্য করতে পারি না। সেক্ষেত্রে আমরা সমগ্র বাংলাদেশে, শুধু আজকে আমাদের এটা র্যালি না, সমগ্র বাংলাদেশে আজকে আমরা বিশ্বকে দেখিয়ে দিতে চাই যে মুসলিম আসলে ঐক্য থাকবে, কখনো মুসলিমদেরকে কেউ ধ্বংস করতে পারবে না। আমরা ফিলিস্তিনের বিজয় চাই। ফিলিস্তিনে যে নির্যাতিত নিপীড়িত হচ্ছে সে ফিলিস্তিন আমরা আবার পুনরায় ফিরিয়ে পাবো ইনশাল্লাহ, এ আশা ব্যক্ত করে আজকে আমরা এই র্যালি বের করেছি। এবং মাদরাসাতুল মানারা মসজিদ কমপ্লেক্স সর্ব অবস্থাতেই আমাদের মুসলিম ভাইয়ের জন্য দোয়া করছে এবং দোয়া করতেই থাকবে। এবং এখনও যদি দেশের সরকার আমাদেরকে আহ্বান করে জিহাদের জন্য আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ।
আসলে আপনারা অনেকে দেখতে পাচ্ছেন এবং সংবাদ মাধ্যমে হোক বা ফেসবুকে, অনলাইনে যেখানেই হোক আপনারা দেখতে পাচ্ছেন গাজায় গণহত্যা চালানো হচ্ছে একদম খুব নির্মমভাবে। তো আমরা <clears throat> আজকে মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে মতানৈক্য ঐক্য। আমাদের ধর্ম বর্ণ যে কোনো মতানৈক্য থাক না কেন দিনের মধ্যে আমরা আজকে সকলে ঐক্য ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমেছি। পুরো বাংলাদেশের মানুষ আজকে রাস্তায় নেমেছে। দাবি দাবি শুধুমাত্র একটাই, এই ইসরায়েলের এই বর্বরতা, এই নির্মমতা এবং ফিলিস্তিনে এই গণহত্যা অবশ্যই অবিলম্বে বন্ধ করতে হবে। এবং আমরা দেখে যেতে চাই তারা যে ধ্বংস হবে, এই ধ্বংস যেন আল্লাহ আমাদেরকে দেখিয়ে নিয়ে তারপর মৃত্যুদান করে।
আমাদের সর্বপ্রথম যে জিহাদ হবে বাংলাদেশে, ইহুদিদের যত পণ্য আছে, আপনি যদি মুসলমান ইমানদার হয়ে থাকেন, পণ্য কিনতে গিয়ে আপনারা দেখবেন এই কোনটা ইহুদির পণ্য। দায়িত্ব, যদি কোনো মুসলমান ইমানদার ইহুদির কোনো পণ্য যদি ক্রয় করে, বুঝতে হবে এটা মুসলমান না, এটা ইহুদিদের বন্ধু। আজকে আমাদের বাংলাদেশে কিছু মুসলমান নামধারী টিভিতে, চ্যানেলে বিভিন্ন ধারে কথাবার্তা বলতেছে, এরা বাংলাদেশ থেকে স্লোগান দিয়ে মিছিল দিয়ে কি করবে? এটা মোনাফেক মার্কা মুসলমান, এদের থেকে আপনারা সাবধান থাকবেন। এ মুসলমানদেরকে বাংলাদেশ থেকে এদেরকেও ইহুদিদের মধ্যে নিশ্চিহ্ন করতে হবে। ইহুদিরা যেভাবে ষড়যন্ত্র করে মুসলমানদেরকে গোটা দুনিয়া থেকে নিশ্চিহ্ন করার জন্য যে ষড়যন্ত্র করছে, এটা নতুন কোনো ইতিহাস নয়, এটা অনেক পুরাতন ইতিহাস। মুসলমানরা জেগে উঠতে হবে, মুসলমানকে ঘুম ভাঙতে হবে, মুসলমানদেরকে এগিয়ে আসতে হবে। আজকে ভারতের মধ্যে মুসলমানদেরকে কণ্ঠাসা করে রাখতেছে, মিয়ানমারের মধ্যে মুসলমানদেরকে হত্যা করতেছে, ষড়যন্ত্র করতেছে মুসলমানদের বিরুদ্ধে বৌদ্ধরা। খ্রিস্টানরা মুসলমানদের পিছনে লেগেছে, ইহুদিরা মুসলমানদের পিছনে লেগেছে, মুসলমান নিধনের ষড়যন্ত্র তারা করছে। আমরা মুসলমানরা যে যেখানে আছি আমাদেরকে গর্জে উঠতে হবে। তার কারণ ইহুদি যে মুসলমানদের ইমানদারদের শত্রু, একথা কেউ বলেনি, কথা আল্লাহ বলেছেন।
ইয়াহুদা, পৃথিবীতে মুসলমানদের সবচাইতে সর্বোচ্চ শত্রু আছে ইহুদিরা। এই ইহুদিদেরকে এই পৃথিবীর থেকে নিশ্চিহ্ন করতে হবে। আল্লাহর মদত অবশ্যই আজ আসবে, কিন্তু মুসলমানরা যদি এগিয়ে আসে। এই জন্য আমাদের বাংলাদেশ থেকে আমরা বলতেছি, গোটা দুনিয়ার মুসলমানদেরকে আমরা বলতেছি, এই ইহুদিদের বিরুদ্ধে আমাদের যে ষড়যন্ত্র, এটা আমাকে রুখিয়ে দিতে হবে অবশ্যই, অবশ্যই। শরীরের রক্ত দিয়ে হলেও এদের বিরুদ্ধে আমাদেরকে করতে হবে।
তাহলে শুনে রাখো, তোমরাই হচ্ছে বিজয়ী হবে। সুতরাং আমরা বলতে চাচ্ছি, আমরা হচ্ছে মুসলিম, আমরা হচ্ছে ইমানদার। সকলে নিজেকে ইমানদার হিসেবে পরিচয় দিতে হবে। মনে রাখবেন, যদি আমরা নিজেকে ইমানদার হিসেবে গড়ে তুলতে পারি তাহলে আমরাই বিজয়ী হব, আমরা এই পৃথিবীর বুকে বিজয়ী হব। উপস্থিত মুসলিম ভাই, আমাদের সকলকে ইমান আনতে হবে এবং পূর্ণাঙ্গ ইমানদার হতে হবে। তাহলে আমরা এ সমস্ত ইহুদিদের বিরুদ্ধে আমরা দাঁড়াতে পারবো, এ সমস্ত ইহুদিদের বিরুদ্ধে ইহুদিদেরকে এই দুনিয়ার বুকে আমরা নিঃশেষ করে দিতে পারবো।